বৌমা, ও বৌমা, কোথায় গেলে তোমরা দুজন? তাড়াতাড়ি এদিকে এসো।
হ্যাঁ মা, বলুন, ডাকছিলেন কেন? কোনো কাজ করতে হবে কি?
আজ বাড়ির যত কাজ আছে সেগুলো তুমি করবে, আর বড় বৌমা রান্না করবে।
কিন্তু মা, আমি তো রান্না বান্না ছাড়া আর কোনো কাজ করতে পারি না।
শুধু কি রান্না করার কাজ করলে হবে? বাকি কাজগুলো কে করবে শুনি? ঠিক আছে, যাও যাও, রান্নাই করো গিয়ে, বাকি কাজ বড় বৌমাই করবে এখন।
এরপর ছোট বউ সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর বড় বউ এসে তার শাশুড়িকে বলতে লাগলো, হ্যাঁ মা, সব কাজ কি শুধু আমি একাই করব? আপনার ছোট বউ যে শুধু বসে বসে রান্নাই করছে।
একটু মানিয়ে নাও বৌমা, এছাড়া যে কোনো উপায় নেই। শুনেছি ছোট বউ রান্না অনেক ভালো পারে, এখন তো দেখছি শুধু রান্না করতে পারে, আর কিছু পারে না।
বড় বউ ও তার শাশুড়ি কথা বলতে থাকে। তখনই সেখানে একটি লোক আসে।
আরে দিদি, কেমন আছো তুমি?
আরে দাদা, আমি তো ভালো আছি। এতদিন পর তাহলে দিদির কথা তোর মনে পড়লো? আয়, ভেতরে আয়।
এরপর তারা বাড়ির ভিতরে চলে গেল। রাতে ছোট বউ সবাইকে খাবার খেতে দিল আর সবাই খাবার খেতে লাগলো।
আরে দিদি, খাবার তো বেশ দারুণ হয়েছে, কে করেছে এই রান্না?
কে আবার করবে, ছোট বৌমাই রান্না করেছে। সে তো রান্না করা ছাড়া আর কিছুই পারে না, তাই রান্নাই করেছে।
যাই হোক না দিদি, তোমার ছোট বউয়ের রান্নার প্রশংসা করতেই হয়।
এসব কথা শুনে বড় বউ মনে মনে বলতে থাকে, হ্যাঁ, আর আমি যে সারাদিন কত কাজ করি এটা কারো চোখে পড়ে না। এরপর দেখো আমি কি করি। এরপর তারা সবাই একসাথে খাবার খেয়ে নিল। পরদিন সকালে সেই লোকটি চলে গেল আর গোপাল তার মাকে বলল,
মা, আমি মোড়ল মশাইয়ের বাড়িতে কাজ করতে গেলাম, অনেক কাজ করতে হবে আমাকে।
ঠিক আছে বাবা, যা তাহলে।
এ কথা বলে গোপাল মোড়লের বাড়িতে চলে গেল আর সেখানেই কাজ করতে লাগলো।
কাজ করা শেষে গোপাল জানতে পেল মাছ রান্নার প্রতিযোগিতার কথা।
মাছ রান্না করার প্রতিযোগিতা, এগুলো মোড়ল মশাই কাকে বলছেন? গিয়ে শুনে আসি। হ্যাঁ মোড়ল মশাই, কাজ তো শেষ হয়েছে। তবে মোড়ল মশাই, আমি কোনো প্রতিযোগিতার কথা শুনতে পেলাম।
হ্যাঁ, ঠিকই শুনেছিস। আমি ঠিক করেছি গ্রামে এক রান্নার প্রতিযোগিতার আয়োজন করব। সেখানে সবাই এসে মাছ রান্না করবে। যার রান্না সব থেকে ভালো হবে আমি তাকে 10,000 টাকা পুরস্কার দিব।
এসব আপনি কি বলছেন মোড়ল মশাই? এটা তো আসলেই অনেক ভালো কথা। আমি আমার বউকে তাহলে এ কথা জানিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, জানিয়ে দে, এখানে সবাই অংশগ্রহণ করতে পারবে।
এরপর গোপাল মোড়ল মশাইয়ের কাছ থেকে কাজ করার টাকা নিয়ে সেখান থেকে বাড়িতে চলে এলো আর বাড়িতে এসে সবাইকে এ কথা জানিয়ে দিল।
এটা তো খুবই ভালো কথা। তাহলে আমার দুই বৌমাই এই রান্নার প্রতিযোগিতায় মাছ রান্না করবে।
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আমি জিতব, ছোটকে আর জিততে দেব না। এভাবেই কদিন কেটে গেল। এরপর মোড়লের বাড়ির সামনে এক বিশাল রান্নার আয়োজন করা হলো আর সেখানে সবাই মাছ রান্না করতে লাগলো আর সবাইকে 30 মিনিট সময় দেওয়া হয়েছিল। হ্যাঁ রে ছোট, তাড়াতাড়ি হাত চালা, আর যে বেশি সময় নেই।
হ্যাঁ দিদি, করছি। তুমি একটু আমার রান্নার দিকে খেয়াল রেখো, আমি এখনই আসছি।
কথা বলে ছোট বউ একটু বাহিরে চলে যায় আর বড় বউ ছোট বউয়ের রান্না করা তরকারিতে এক ধরনের মশলা ছিটিয়ে দেয়। এবারে রান্না করা খাবার কেউ খেতেই পারবে না। আমি প্রথম হব আর পাবো 10,000 টাকা। এরপর সবার রান্না শেষ হয়। সবার রান্না করা তরকারি মোড়লের সামনে দেয়া হয় আর মোড়ল এক এক করে সবার খাবার একটু করে খেয়ে নেয়। তখনই ছোট বউয়ের রান্না করা খাবার খেয়ে বলে ওঠে,
এই মাছ রান্নাটা কে করেছে শুনি?
জি মোড়ল মশাই, আমি রান্না করেছি।
এবার নিশ্চয়ই মোড়ল মশাই ওকে রাগ দেখাবেন, কারণ ওর রান্না তো অনেক বাজে হয়েছে।
এই রান্না সব রান্না থেকে অনেক ভালো হয়েছে। এরকম রান্না করা তরকারি আমি কখনো খাইনি।
এ কি, এসব কি হলো? ওর রান্না করা তরকারি এত ভালো হলো কি করে? আমার এই মশলা কি কোনো কাজ করেনি নাকি?
আমাদের এই মাছ রান্না করা প্রতিযোগিতায় যে জিতেছে সে পাবে 10,000 টাকা।
এ কথা শুনে সবাই অনেক খুশি হয়ে গেল আর ছোট বউ 10,000 টাকা পেয়ে গেল। এরপর তারা বাড়িতে চলে এলো।
এই নিন মা, এই টাকা আপনার কাছেই রাখুন।
এটা তো তোমার টাকা বৌমা, আমি নিয়ে কি করব?
আমার টাকা মানেই তো আপনাদের টাকা, তাই না? আপনার যখন যা প্রয়োজন হবে এখান থেকে খরচ করবেন।
এ কথা শুনে তার শাশুড়ি অনেক খুশি হয়ে গেল।
বৌমা, তোমার কথা শুনে আমার অনেক ভালো লাগলো, কিন্তু এই টাকাটা তোমার কাছে রাখো, আমার যদি প্রয়োজন হয় আমি নিব এখন।
এরপর সবাই সবার ঘরে চলে গেল আর বড় বউ একা একা বলতে লাগলো, অনেক কিছুই তো করলাম, কোনোটাই তো কাজে লাগলো না। এরপর থেকে এসব কিছু আর করা যাবে না, সবার সাথে ভালোভাবে মিশতে হবে, এটা তো আমারই পরিবার। বড় বউ তার ভুলগুলো বুঝতে পারলো, অনেক সুখী দিন কাটাতে লাগলো।